অনেকদিন পরে শ্বশুর বাসায় গিয়ে কাপড় পরলাম আর ছাদে গিয়ে অনেক অনেক ছবি তুললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকালে নাস্তা বানিয়েছিলাম, পরোটা বানিয়েছি, এখানে হচ্ছে অল্প করে আলু ভাজি করেছিলাম। আর যেহেতু হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি ছোটো ননদ গ্রামে ছিল সেদিন, তো এই তো আলু ভাজি করেছি আর ডিম পোস্ট করলাম। করার পরে এখানে হচ্ছে আমরা নাস্তা শেষ করে আজান বাবার জন্য আজ আনার নিয়েছিলাম, ওকে আনারের জুস করে খাওয়াবো। যেহেতু ওর ছয় মাস হয়ে গেছে, এখন ওকে একটু একটু করে আমি অন্যরকম খাবার দিচ্ছি। এখানে রুমে যেয়ে দেখি আজান বাবা তার বাবার চুলগুলো কিভাবে ধরেছে, বোঝাই যাচ্ছে সে কিন্তু খুব রেগে আছে। মানে বলতেছিলাম বাবা ছাড়ো, সে ছাড়বেই না। যাই হোক, এখানে হচ্ছে আমার ননদ হচ্ছে আম মাখা পাঠিয়েছে, আর এই গরমে আম মাখা, আম, কাঁচা আমের জুস খেতে আমার ভালোই লাগে। তো এখানে হচ্ছে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি, গরুর মাংস রান্না করছিলাম। মোটামুটি কিন্তু ভালোই অনেক গরম পড়েছে, আর আমার বাসার হচ্ছে বেশি গরম, আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে ভালোই ঠান্ডা লাগছে, এখানে গরমটা ওরকম বোঝা যায় না। তো এখানে হচ্ছে আমডাল করছিলাম, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, তো এটা হচ্ছে টমেটো দিয়ে ভুনা করছি। তো রান্না টান্না শেষ করার পরে এখানে আলিফাকে আলিফার ফুপি চিকেন বিরিয়ানি দিয়ে দিয়ে গেছে, তো আলিফা চিকেন বিরিয়ানি খাবে। তারপর হচ্ছে বিকেলবেলা আজান বাবকে রেডি করিয়েছিলাম মাশাআল্লাহ। তো ওই ভিডিওটা ছিল হচ্ছে আমাদের চোদ্দো তারিখের, মানে চোদ্দো তারিখে পহেলা বৈশাখ ছিল, সেদিনই আমরা সবাই রেড পরেছিলাম, শুধু আলিফা রেড পরে নাই, বাট আলিফা রেড কালার ড্রেসটা আমি বাসায় রেখে গিয়েছিলাম। তো এই তো আমরা এখন ছাদে যাব, ছবি তুলবো। তো এই তো রুফাইদাও ছিল, রুফাইদাও রেড পরেছে। আলিফার বাবা আর আলিফা আজান বাবাকে এই এইভাবে কিছু ছবি তুলে দিয়েছিলাম, ভিডিও করে দিয়েছিলাম। তো এই তো রুফাইদা, আলিফা ওরা আমরা ছাদেই কিছুক্ষণ ঘুরেছি, ছবি তুলেছিলাম, ভিডিও করেছি। তো এই তো আমরা হচ্ছে নেমে যাব। নামার আগে আমি এরকম করে একটা ভিডিও করে নেই। আমি হচ্ছে শাড়ি পরলে বা ছাদে গেলে এরকম করে একটা ভিডিও করি। তো এই তো যাই হোক, আমাদের ছবি ভিডিও করা শেষ আলহামদুলিল্লাহ। আমরা এখন নিচে নামে হচ্ছে নাস্তা খাবো। তো এখানে হচ্ছে মোগলাই ছিল আর হচ্ছে ফুচকা নিয়ে আসছে। আর এখানে ফুচকাগুলো আমার অনেক ভালো লাগে। একটা দোকানের ফুচকা মানে ওনাদের টকটা বেশি মজা, আমি আর আমার ননদ অনেক বেশি পছন্দ করি। তো আমি হচ্ছে দুইবার যেয়ে খেয়ে আসছিলাম ওইখানে। আর আমরা গেলে বাসায় আনা হয় বিশেষ করে। ওনাদের মিষ্টি টকটা আমিও পছন্দ করি না, আমার ননদ না। তো এই ফুচকাগুলো যখন খাচ্ছিলাম ওর কথা অনেক মনে পড়ছিল, ও হচ্ছে গ্রামে ছিল। এই ছিল একটা ব্লগ, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।